প্রত্যেকটা আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মউত একজন যুবকের বেশে সাদা ধপধপে জুব্বা পরে সুগন্ধি মেখে মুমুরসু ব্যক্তির সিওরে বসে বসে বলে ইয়া আইয়াতুন নাফসুল মুতমাঈনা হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাকসরাতুল্লাহি ওয়া রিদ্বওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের কাফান কাফন মিন আকফানিল জান্নাত হানুত বিন হানুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রূহটাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল ম আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে সে মালাকুল ম ত্রাস সৃষ্টি করে আগে ধমক মালাকুল ম aut কাফের নাস্তিক মসজিদদের সামনে সেরকম একটা ত্রাট সৃষ্টি করে ভয়